আসসালামু আলাইকুম। আজকের দিনটা ছিল আমাদের জন্য এক অসাধারণ। আমি, আমার মেয়ে আর আমার বোনের জামাই মিলে ছাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি নওগাঁও Mohadevpor থেকে এক অজানা গন্তব্যের দিকে। পথের দুই পাশে সবুজ আর প্রকৃতির এই শান্ত পরিবেশে দেখে আমাদের যাত্রা শুরু। আজ আমরা এই পথ ধরে এগিয়ে যাব, দেখব মহাদেবপুরের গ্রামীণ জীবনের কিছু টুকরো ছবি। চলুন যাত্রা শুরু করি।
ভালো করে ধরে রাখো আঙ্কেল, হ্যাঁ।
আচ্ছা। কোথায় যাবেন? ভালো। রাস্তার দুপাশে দেখুন, একদিকে সবুজ মাঠ, অন্যদিকে পুরনো টিনের চালা দেওয়া বাড়ি। এই দৃশ্যগুলো আমাদের দেশের আসল রূপ। আমরা যখন শহরের ব্যস্ততা থেকে একটু দূরে আসি, তখন এই শান্তির স্পর্শ সত্যি মন ভরিয়ে দেয়। সূর্য ধীরে ধীরে পশ্চিম দিকে হেলতে শুরু করছে, তাই আকাশেও এক দারুণ কমলা আভা আসছে। দেখুন, আমরা এখন মহাদেবপুরের একটি স্থানীয় বাজারে এসে পৌঁছেছি। গ্রামের বাজারে সবসময় প্রাণব্যস্ত থাকে, রিক্সা, ভ্যান, অটোরিকশার ভিড়, সব মিলিয়ে এক দারুণ চিত্র। এখানকার মানুষ তাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনে কেনাকাটা করতে এসে এই বাজারে, যেন লুকিয়ে আছে স্থানীয় জীবনযাত্রা আসল স্পন্দন।
বিশাল বিশাল মাঠ। তোমার এটি হাতে হাতে মাঠ।
মহাদেবপুরের এই পথ ধরে আমরা এগিয়ে গিয়েছিলাম ছাত্রা পল্লীর উদ্দেশ্যে, যাতে তাদের জীবন ও সংস্কৃতির কাছ থেকে দেখতে পারি। যাত্রাটা ছিল যেমন সুন্দর তেমনি শিক্ষণীয়। আশা করি গ্রামীণ জীবনের এই দৃশ্যগুলো ভালো লাগছে আপনাদের, তাই উপভোগ করুন।
ভ্রমণের মাঝপথে এদিকটা দেখেন না কেন কি অপরূপ দৃশ্য, দোনো পাশে ধান কাটা জমি, রাস্তার এই পাশ থেকে ওই পাশ গাড়ি এবং গাছপালা, খুবই দেখতে মনোমুগ্ধকর এবং চমৎকার পরিবেশ। সো আমাদের অনেক ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আম্মু, হুন্ডা হুন্ডা দিতেন এই তো হুন্ডা শিষ্য ও ভালো লাগছে। এই তারা যেন চাইছেন তাহলে বললো বাবা সারাদিন রক্ত করে ধরো।
ভিডিও করার এক ফাঁকে যখন দেখলাম যে ভাইয়া মোবাইলের দিকে তাকাইতেছে, তখন বললাম যে ভাইয়া আপনি একটু ক্যামেরার দিকে তাকান, আমি ভিডিও করতেছি, তাই দুইটা আঙ্গুল দেখিয়ে দিলাম। সো ভিডিওটা আসলে অনেক এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে। তার পাশাপাশি আমার মেয়ে ঘুম চলে আসছে, এজন্য ওর নিয়ে একটু চিন্তিত আছি। তো ইনশাআল্লাহ আমরা আমাদের গন্তব্যস্থলে সুন্দর মতনই পৌঁছাবো, তার জন্য আপনারা সাথেই থাকুন।
আমাদের পথ চলা চলছে। লক্ষ্য করুন, ব্রিজ আর রাস্তার পাশে থাকা খেজুর গাছের সারিগুলো কতই না সুন্দর লাগছে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে, আকাশটা এখন নরম কমলা রঙে ভরে গেছে। এই সময়ে এলাকার ব্রিজগুলোতে যানবাহন চলাচল আরও বাড়ে। স্থানীয় মানুষজন তাদের কাজ শেষে যে যার ঘরে ফিরছে। এই দৃশ্যগুলো আমাদের জার্নির সবচেয়ে সুন্দর অংশ। যাত্রাটা ছিল যেমন সুন্দর তেমনি শিক্ষণীয়। আশা করি গ্রামীণ জীবনের এই দৃশ্যগুলো আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো আমাদের এই ব্লগ কমেন্ট করে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই আপনার মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।